প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার অন্তর্ভুক্ত সিলেবাস অধ্যায় ৯, টেকসই উন্নয়ন ও আমাদের ভূমিকা, এই অধ্যায় থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। এই অধ্যায়ের প্রথম পৃষ্ঠায় কিছু ছবি দেওয়া আছে। সমুদ্র প্রাকৃতিক সম্পদ, জ্বালানি প্রাকৃতিক সম্পদ, পরের পৃষ্ঠায় আছে বায়ু প্রাকৃতিক সম্পদ, আবাসস্থল প্রাকৃতিক সম্পদের রূপান্তর, খাদ্য এটিও প্রাকৃতিক সম্পদের রূপান্তর, এবং সর্বশেষ আছে পানি প্রাকৃতিক সম্পদের রূপান্তর। এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, লক্ষ্য করো। ছবিতে আমরা যে জিনিসগুলো দেখতে পাচ্ছি সেগুলো সম্পর্কে আমরা কি জানি? অর্থাৎ ছবিতে যে ছটি জিনিস দেওয়া আছে এই বস্তুগুলো সম্পর্কে আমরা কি জানি তা লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এর সমাধান খুঁজে বের করি। প্রথম ছবি আছে সমুদ্র প্রাকৃতিক সম্পদ। বর্ণনা: সমুদ্র হলো নোনা জলের একটি বিশাল অংশ যা পৃথিবীর উপরিতলের ৭০%-এরও বেশি অংশ আবৃত করে রেখেছে। সমুদ্র হলো প্রাকৃতিক সম্পদ। সমুদ্র পৃথিবীর জলবায়ুকে সহায়ক রাখে এবং পানিচক্র, কার্বন চক্র ও নাইট্রোজেন চক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রাচীনকাল থেকেই মানুষ সমুদ্রে পরিবহন করছে ও সমুদ্রাভিযান চালিয়ে আসছে। সমুদ্রের জলে সর্বাধিক পরিমাণ যে ঘনবস্তু দ্রবীভূত অবস্থায় রয়েছে তা হলো সোডিয়াম ক্লোরাইড, অর্থাৎ আমরা যেটাকে বলি খাবার লবণ। এছাড়া অন্যান্য অনেক মৌলের সঙ্গে রয়েছে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ও পটাশিয়ামের লবণ। দ্বিতীয় ছবি, জ্বালানি প্রাকৃতিক সম্পদ। যে জিনিস পোড়ালে বা পোড়ানো হলে তাপ উৎপন্ন হয় তাকে জ্বালানি বলা হয়। এটি কঠিন, তরল বা বায়বীয় হতে পারে, যেমন কয়লা কঠিনের উদাহরণ, তরল এর উদাহরণ হলো পেট্রোলিয়াম এবং বায়বীয়ের উদাহরণ হলো প্রাকৃতিক গ্যাস।
এসব জ্বালানি হলো প্রাকৃতিক সম্পদ। জ্বালানির মাধ্যমে পদার্থ এর ভৌত রাসায়নিক গঠন বা অবস্থার পরিবর্তন ঘটলে শক্তির নিঃসরণ ঘটে। যেসব জ্বালানিতে এসব শক্তির নিঃসরণ নিয়ন্ত্রণ করা যায় এবং জ্বালানি থেকে প্রাপ্ত শক্তি কাজে রূপান্তর করা যায় তাদেরকে ব্যবহারযোগ্য জ্বালানি বলা হয়। তৃতীয় ছবি, বায়ু, প্রাকৃতিক সম্পদ। পৃথিবীর চারদিকে ঘিরে থাকা বর্ণহীন, গন্ধহীন, নিরাকার গ্যাসীয় মিশ্র পদার্থকে বায়ু বলে। আমরা প্রতিদিন আমাদের জীবনের প্রয়োজনে শ্বাস প্রশ্বাস গ্রহণ করি, তাকে বায়ু বলে। বায়ু হলো প্রাকৃতিক সম্পদ। জীবের জন্য বায়ু খুবই গুরুত্বপূর্ণ। বায়ু ছাড়া জীব বেঁচে থাকতে পারে না। উদ্ভিদ বায়ুর কার্বন ডাইঅক্সাইডের সাহায্যে খাদ্য তৈরি করে, আবার শ্বাসগ্রহণের জন্য প্রাণীর বায়ুর অক্সিজেনের প্রয়োজন হয়। 4 নম্বর, আবাসস্থল, প্রাকৃতিক সম্পদের রূপান্তর। অর্থাৎ এটি কোনো সরাসরি প্রাকৃতিক সম্পদ নয়, এটি প্রাকৃতিক সম্পদ থেকে রূপান্তর করা হয়। আবাসস্থল। আবাসস্থল হলো এমন একটি স্থান যেখানে একটি জীব বা জীবের একটি সম্প্রদায় বাস করে। সমস্ত জীবিত এবং নির্জীব উপাদান বা পার্শ্ববর্তী পরিবেশের অবস্থা সহ। আমাদের বেঁচে থাকার জন্য নিরাপত্তা প্রদান করে আবাসস্থল। প্রাকৃতিক সম্পদের রূপান্তর ঘটিয়ে আমরা আবাসস্থল তৈরি করে থাকি। আমাদের বেঁচে থাকার জন্য অন্যতম শর্ত হলেও আমরা ক্রমেই নষ্ট করে যাচ্ছি আবাসস্থল তৈরির এসব অমূল্য প্রাকৃতিক সম্পদগুলোকে। এরপরে 5 নম্বর ছবিতে আছে খাদ্য, প্রাকৃতিক সম্পদের রূপান্তর। যেসব আহার্য সামগ্রী গ্রহণ করলে জীবদেহের বুদ্ধি, বৃদ্ধি, পুষ্টি, শক্তি উৎপাদন ও ক্ষয়পূরণ হয় তাকেই খাদ্য বলে। খাদ্য মূলত প্রোটিন, কার্বোহাইড্রেট, চর্বি এবং অন্যান্য পুষ্টি উপাদান নিয়ে গঠিত, যা একটি জীবের শরীরে বৃদ্ধি এবং গুরুত্বপূর্ণ প্রক্রিয়াগুলো বজায় রাখতে এবং শক্তি সঞ্চিত করতে ব্যবহৃত হয়। প্রাকৃতিক সম্পদের রূপান্তর ঘটিয়ে আমরা খাদ্য তৈরি করে থাকি। অর্থাৎ এটি কোনো সরাসরি প্রাকৃতিক সম্পদের নয়, এটি হলো রূপান্তরিত প্রাকৃতিক সম্পদ। অর্থাৎ আমরা জানি যেসব প্রাকৃতিক সম্পদকে রূপান্তর ঘটিয়ে কোনো কিছু তৈরি করা হয় তাকে রূপান্তরিত প্রাকৃতিক সম্পদ বলা হয়।
সর্বশেষ ছবি পানি, প্রাকৃতিক সম্পদের রূপান্তর। পানি হলো একটি অজৈব, স্বচ্ছ, স্বাদহীন, গন্ধহীন এবং প্রায় বর্ণহীন এক রাসায়নিক পদার্থ। পানি হলো রাসায়নিক উপাদান হাইড্রোজেন এবং অক্সিজেনের সমন্বয়ে গঠিত একটি বায়বীয় এবং কঠিন, তরল এবং কঠিন অবস্থায় বিদ্যমান। পানির অপর নাম জীবন, কারণ পানি সমস্ত জীবের জন্য অপরিহার্য। শুধু মানুষ নয়, পানি ছাড়া কোনো প্রাণী বেশি দিন বাঁচতে পারে না। এই ছিল এই প্রশ্নের সমাধান। আমাদের আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে এর পরের ছক সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।